আমাকে ভুলে যাওয়া যার পক্ষে সহজ আমি চাই সে এই মুহূর্তে আমাকে ভুলে যাক আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না আমি চাই তার সাথে আমার আর কথা না হোক আমার অভাব যাকে বিচলিত করে না যার আমাকে ছাড়া যায় আমি দিব্য তার জীবনে আমার অনুপস্থিতি আমার অভিমান আমার কান্না আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না আমি চাই তার আমুল কখনো আমার এমন স্পর্শ না করুক তাতে আমি কষ্ট পেলে পাই ভেঙে যায় একলা হই নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার অনুপস্থিতির অবহেলা ঢের ভালো